একুশে জুলাই কলকাতায় তৃণমূলের শহীদ দিবস পালনের অনুষ্ঠান রয়েছে। ওই দিনই আবার বিজেপির যুব মোর্চার উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে। বৃহস্পতিবার সেই মিছিলের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। শর্ত দিয়ে উচ্চ আদালত শুক্রবার জানিয়ে দিয়েছে, তিনপাতিয়া মোড় থেকে চুনাভাটি ময়দান পর্যন্ত মিছিল করা যাবে। দশ হাজার মানুষ এতে অংশগ্রহণ করতে পারবে। বঙ্গ বিজেপিতে সুকান্ত পর্বের ইতি হবে হবে করছে এমন সময়ই এই উত্তরকন্যা অভিযান কর্মসূচির ঘোষণা করেছিলেন বিরোধী দলনেতা suvenduadhikary। বেছে নেওয়া হয় একুশে জুলাই।
মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে। সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে। মমতার জেহাদিরা, চোরেরা ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে, আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তরকন্যাটা লড়াবো।
যেদিন প্রতি বছর শহীদ দিবস পালন করে তৃণমূল কংগ্রেস, সারা রাজ্যের তৃণমূল কর্মী সমর্থকরা এই নিয়ে জমায়েত করেন কলকাতার ধর্মতলায়। ঠিক সেই দিন উত্তরবঙ্গে গিয়ে নিজেদের কর্মসূচি পালন করতে চলেছে বঙ্গ bjp. যদিও বিজেপিকে এ বিষয়ে আগেই পাল্টা তোপ দেখেছে শাসক শিবির।
শহীদ তর্পণ একুশে জুলাই, তো সেই দিনটা জানা সত্ত্বেও যারা সেই তারিখে কোনো পাল্টা কর্মসূচি রাখে তাদের রাজনৈতিক সৌজন্য শুধু নয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে cpim বিরোধী আন্দোলনে তাদের যে কোনোদিন কোনো ভূমিকা ছিল না সেটা এর থেকে স্পষ্ট হয়ে যায়। একুশে জুলাই তো দু হাজার কুড়ি সাল পর্যন্ত উনি নিজে মঞ্চে থাকতেন, বিরোধী দলনেতা নিজেই তো দু হাজার কুড়ি সাল অব্দি মঞ্চে থাকতেন, বক্তাও ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা জানিয়েছেন, শহীদ তর্পণ করেছেন। এখন ওনার ব্যক্তিগত কিছু বিষয়, কেন্দ্রীয় সরকারের এজেন্সি ইত্যাদি আনুষঙ্গিক বিষয়, যদি ওনাকে দলবদল করতে হয় সঙ্গে সঙ্গে একুশে জুলাই তাৎপর্য বদলে যাবে, এটা কি করে হবে?
উত্তরকন্যা অভিযানে প্রথম অনুমতি দেয়নি পুলিশ। একুশে জুলাই কলকাতার পূর্ব নির্ধারিত সমাবেশের কারণে শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করা যাবে না বলে চিঠি দিয়ে বিজেপির যুব মোর্চাকে জানায় শিলিগুড়ির পুলিশ কমিশনারেট। সেই অভিযানের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করলে উচ্চ আদালত জানিয়ে দেয়, শর্ত মেনে মিছিল করা যাবে, পুলিশি নিরাপত্তা সুনিশ্চিত করবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.